সুতা দিয়ে কাজ করা হয়েছে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বোলের মধ্যে যারা ইয়াং মেয়ে তাদেরকে সেটা খুব ভালো মানাবে।
আচ্ছা, যারা একটু স্টাইলিশ মডেল
ওটা আঁচলের অংশটুকু আমি জানি না শাড়ি মানে শাড়িটা ভিডিওতে কিরকম মনে হচ্ছে, যখন আপনারা সরাসরি এসে দেখবেন তখন বুঝতে পারবেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা ওটা আঁচল অংশটুকু, এটা জমিন।
অবশ্যই দেখা যাচ্ছে আপনার।
আর এই শাড়িটার একটা গুণাগুণ আছে, সেটা হচ্ছে আপনার রোদ্রে গেলে কিন্তু এটা আলাদা একটা শাইনিং করে। আর এটার কালার হবে ছয়টা জমিন।
মানে আচ্ছা, কাপড়টা কি বাংলাদেশি নাকি বাইরের?
এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে মিশরের সুতা, এটা জি মিশরের সুতা।
মিশরের সুতা। আচ্ছা, কাজ করা সাড়ে তেরো হাত।
এটা এটা হচ্ছে সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ, সাড়ে তেরো হাত। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র।
ওয়াও, খুব বড় একটি শাড়ি। আসসালামু আলাইকুম viewers, welcome to Rafil blog. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ঢাকা ইসলামপুর পুকুরপাড়, আর আজকে চলে আসলাম আইটিসি টাওয়ার। আর আজকে চলে আসলাম একটি হচ্ছে দোকানের নাম হচ্ছে রাজ শাড়ি ব্লগ। আর এখানে দেখাবো আপনারা কত টাকা থেকে শুরু করে কত টাকার ভিতরে শাড়ি কিনতে পারেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন শাড়ির, তাদের জন্য ভিডিওটা খুব সুন্দর একটি ভিডিও ভাই। আর আজকে আমাদের সাথে আছে জনি ভাই, আর সকল যে দোকানের শাড়ির ইনফরমেশনগুলো সে আজকে দিবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, রাজ শাড়ি ব্লগ আসলে পেয়ে যাবেন জনি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের এখানে কি কি ধরনের শাড়ি পাওয়া যায়, কোন কোন ব্র্যান্ডের শাড়ি পাওয়া যায়, আর এগুলো আপনারা কীভাবে সেল করে থাকেন, তো সেই বিষয়ে একটু বিস্তারিত বলেন।
আমাদের এখানে শাড়ির জগতে এভরিথিং সব রকমই শাড়ি পাওয়া যায়, মানে শাড়ির জগতে এ টু জেড, প্রিন্টের শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইলের শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি এবং বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, মানে শাড়ির জগতের everything A to Z collection আমাদের এখানে পাবেন। আর আমরা মূলত হোলসেল করে থাকি। আর যে শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হাফ সিল্ক,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, এটা কিন্তু খুব সফট, এটা হচ্ছে সিল্ক, হাফ সিল্ক এবং সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা, এটা ফেব্রিক্সটা কি? সিল্ক। আচ্ছা, এটা কয় হাতি?
এটা অ্যাকুরেট বারো হাত হবে, হ্যাঁ এটা ব্লাউজ পিস ছাড়া বারো হাত অ্যাকুরেট হবে।
অ্যাকুরেট হবে। আচ্ছা, এটা কালার কয়টা হবে?
এটা কালার মিনিমাম ছয়টা।
মিনিমাম ছয়টা কালার হবে।
আর যারা কালার দেখতে চাবে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কালারগুলো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস বিক্রি নেওয়া লাগবে?
আমাদের এখানে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস।
সর্বনিম্ন ছ পিস নেওয়া লাগবে। আচ্ছা, তো এটা প্রাইস কত রাখছেন?
এটা হোলসেল প্রাইস পড়বে ফিক্সড পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস, সর্বনিম্ন ছয় পিস।
হ্যাঁ সর্বনিম্ন ছয় পিস,
আচ্ছা আচ্ছা, এটা রং ওঠার কোনো চান্স আছে নাকি?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলা ধোয়ার তিন মাস পর ফেরত, যে কোনো প্রবলেম হবে কোম্পানিটা আমরা কোম্পানিকে দিয়ে দিব,
আচ্ছা, যদি রং উঠে তাহলে এখান থেকে চেঞ্জ করে নেওয়া যাবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তাদের রং গ্যারান্টি রয়েছে এখানে
তো নেক্সট নেক্সট আমি যেই প্রোডাক্টটা দেখাবো, তো নেক্সট যেটা দেখাবো রাফিল ভাই, এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে।
জামদানি ভিতরে।
জি জামদানির মধ্যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর চমৎকার পিঙ্ক একটি কালার, পিঙ্ক প্লাস আপনার অ্যাশ কালার ইউজ করা হয়েছে, আর খুব সুন্দর চমৎকার, মানে এক কথায় ওয়াও কোয়ালিটি, আর খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন।
একেবারে ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিন,
আচ্ছা, এটা ফেব্রিক্সটা কি?
এটাও আপনার হাফ সিল্কের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে।
হাফ সিল্কের ভিতরে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আর খুব সুন্দর কাজ করা হয়েছে, আর পাইটা খুব সুন্দর কাজ করা হয়েছে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে
আচ্ছা, এগুলো
এটার হোলসেল প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, অবাক করা বিষয়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি আপনি শাড়ি পেয়ে যাবেন।
এবং আমাদের এখানে যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
মাত্র ছ পিস থেকে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও এখানে আসতে পারেন, সরাসরি আসতে হবে।
অবশ্যই।
সেক্ষেত্রে হয়তো বা আপনার
এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু চৌষট্টি জেলার মানুষজন আমাদের ইসলামপুরে কেনাকাটার জন্য আসে। যারা ইসলামপুরে আসবেন অন্তত আমার আমার এখান থেকে কেনাকাটার দরকার নেই, আপনারা আমাদের শপটা এসে একটু ভিজিট করে যেতে পারেন।
তো ভিউয়ার্স, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছেন এখানে আসতে চান, তো সেক্ষেত্রে কীভাবে আসতে পারে এখানে?
আমাদের লোকেশনটা একেবারে ইজি। আপনারা ঢাকা আপনারা যেখানেই নামেন না কেন, গুলিস্তান নামেন অথবা সায়দাবাদ নামেন, যেখানে নামেন অথবা সদরঘাট নামেন, আমাদের ইসলামপুর এটা বললেই চো মানে কাউকে বললেই হবে, রিক্সাওয়ালা অথবা সিএনজিওয়ালাকে বললেই হবে যে আমাদের ঢাকা ইসলামপুর। ইসলামপুরে এসে আমাদের হচ্ছে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা আমাদের শপটা। আর আপনারা যদি গুগলে সার্চ দেন আমাদের এই আইটিসি টাওয়ারটা, তাহলে লোকেশনটা আপনারা জানতে পারবেন।
তো ভাই পরে কি দেখাবেন? আর ভিউয়ার্স, এখানে অনেকগুলো শাড়ি রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হয় না।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই শাড়িটার নাম হচ্ছে আপনার জলতরঙ্গ শাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ কটনের উপরে, জি হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
এটা কটনের উপর কাজ করা হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর চমৎকার। এটা হচ্ছে মেরুন কালারের ভিতর করা হয়েছে,
এটা কিন্তু আপনার সুতার ভিতরে সুতার কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ একটা জল ছাপা।
দেখতে পাচ্ছেন,
আর এই শাড়িটার একটা গুণাগুণ আছে, সেটা হচ্ছে আপনার রোদ্রে গেলে কিন্তু এটা আলাদা একটা শাইনিং করে। আর এটার কালার হবে ছয়টা।
মানে অতিরিক্ত একটা কালার হবে রোদ্রে গেলে।
হ্যাঁ, আর পারে হ্যাঁ পাড়ের যে লেয়ারটা দেখেন খুব সুন্দর, আঁচলটা দেখেন, এটা খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের, পপুলার একটা শাড়ি, জলতরঙ্গ শাড়ি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, আর আর এই কাজটা খুব সুন্দর করা হয়েছে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। তো ভিউয়ার্স, চমৎকার একটি শাড়ি মাত্র ছয়শো টাকায় এখানে আপনার করা হয়েছে।
জি, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, আর প্রতিটা শাড়িতে ছটা করে কালার হবে।
নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে মণিপুরি শাড়ি।
তারপরে দেখতে পাচ্ছি একটি মণিপুরি শাড়ি।
হ্যাঁ, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার,
ওয়াও, এটা হচ্ছে নীলের ভিতর খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে এগুলো হচ্ছে সুতার কাজ করা হয়েছে এগুলা।
সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা হয়েছে,
সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে। আঁচলটা পিঙ্ক কালার আর বডিটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে কম্বাইন দেওয়া আছে।
আর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো রং ওঠার কোনো চান্স নাই, সেক্ষেত্রে তারা গ্যারান্টি দিয়ে দিচ্ছে যদি কোনো রকম রং হয় তাহলে রেঞ্জ করা হবে।
আর না, এগুলো রং উঠবে হান্ড্রেড পার্সেন্ট। আর আসলে রাফিল ভাই আমি একটা কথা বলি, বর্তমানে কিন্তু যেই যুগ, বর্তমানে যে টেকনিশিয়াল যুগ, এই যুগে কিন্তু বর্তমানে যে জাকাতের যে শাড়িগুলো তিনশো সাড়ে তিনশো টাকা মানুষকে দেওয়ার জন্য, সে সেগুলো কিন্তু রং ওঠে না। তো এগুলো রং ওঠার প্রশ্নই ওঠে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
তো তারপর দেখতে পাচ্ছি আর একটি শাড়ি দেখাচ্ছে, আর ব্ল্যাকের ভিতর পিঙ্ক ইউজ করা হয়েছে।
তারপর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার,
আর এটাও আপনার মূলত সুতার কাজ নাকি?
এটা কিন্তু এই শাড়িটা কিন্তু যারা শাড়ি পরে অথবা যারা শাড়ির বিজনেস করে, এই শাড়িটা কিন্তু খুবই পপুলার একটা শাড়ি। এটা হচ্ছে নাকফুল শাড়ি,
আচ্ছা
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন।
আচ্ছা, কাপড়টা কি বাংলাদেশি নাকি বাইরের?
এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে মিশরের সুতা, এটা জি মিশরের সুতা, হ্যাঁ কাজ করা হয়েছে বাংলাদেশে।
মিশরের সুতা। আচ্ছা, কাজ করা হয়েছে বাংলাদেশে। আচ্ছা,
এটা হচ্ছে আঁচল, ওটা জমিন, পুরো জমিনে কাজ করা। এটার মধ্যে কালার হবে বিশটা, বিশটা কালার হবে।
বিশটা কালার হবে। অবাক করার বিষয়, বিশটা কালার হবে, যা
আর এটা হোল আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা,
মাত্র ছশো টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যারা পাইকারি শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে তো আপনারা ক্রয় করে আপনারা শাড়ি ব্যবসা করতে পারেন।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
আর যারা খুচরা ক্রয় করতে চাচ্ছেন আপনারা সরাসরি এখানে আসতে পারেন, অথবা তাদের
অ্যাকচুয়ালি যারা যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু আমি যেভাবে যে রেটগুলো বলতেছি তাদের জন্য এই শাড়িগুলো তারা তারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারে। অনেকে কিন্তু বাসায় বসে আছে আপসেট হয়ে যে আমি কি করব, আর তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে তারা বিজনেস করতে পারে।
আশা করি সফলতা আসবে। এটা হচ্ছে এটা হচ্ছে olive colour,
তো আরেকটি চমৎকার colour, olive colour. আচ্ছা, দেখা যাচ্ছে তাদের প্রতিটা শাড়িতেই আপনার সুতার কাজ করা আছে।
এটা হচ্ছে অলিভ কালার। ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে। এটার কালার হবে মিনিমাম ছয় থেকে সাতটা কালার হবে।
ছয় থেকে সাতটা কালার হবে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা বেশি দেওয়া লাগবে?
আমরা খুচরা বিক্রি করি না, তারপরেও যারা খুচরা নিতে যাবে মিনিমাম এক দুশো টাকা বেশি দেওয়া লাগবে।
এক থেকে দুশো টাকা বেশি দেওয়া লাগবে।
আমরা মূলত হোলসেল করে থাকি, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিয়ে আমাদের কাছে অনেকে নিয়ে অনেকে নিয়ে হোলসেল করে থাকে, তাদের জন্য রেটটা থাকবে আলাদা, যারা বেশি প্রোডাক্ট নেবে।
সেক্ষেত্রে একটু কিছুটা প্রাইস লেস করা হবে।
হ্যাঁ, কিছুটা অনার কিছুটা অনার করে দেবো।
হ্যাঁ, তো ভিউয়ার্স, যারা এখানে আসতে চান খুব সহজে আসতে পারেন, অথবা
নেক্সট নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালোর মধ্যে মণিপুরি শাড়ি। দেখেন
এটা হচ্ছে মণিপুরি শাড়ি। আচ্ছা,
চমৎকার একটা ডিজাইন, দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন।
বাহারি রঙের কালার দেখা যাচ্ছে আর খুব সুন্দর,
আমি জানি না শাড়ি মানে শাড়িটা ভিডিওতে কিরকম মনে হচ্ছে, যখন আপনারা সরাসরি এসে দেখবেন তখন বুঝতে পারবেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা ওটা আঁচল অংশটুকু, এটা জমিন, সুন্দর একটা শাড়ি।
অবশ্যই দেখা যাচ্ছে আপনার খুব সুন্দর চমৎকার। ওটা হচ্ছে আঁচল।
এটার মধ্যে কালার হবে ছয়টা,
আচ্ছা, প্রতিটা শাড়িতে ছটা করে কালার হবে।
ছয়টা করে কালার হবে। আর পুরো জমিনের কাজ থাকবে এ টু জেড কাজ থাকবে।
আচ্ছা
এটা ব্লাউজ পিস সহ থাকবে সাড়ে তেরো শাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা হোলসেল থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, একেবারে নামমাত্র দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
মাত্র ছশো পঞ্চাশ টাকা। মানে এগুলো হয়তো বা আপনার খুচরা নিয়ে হাজার টাকা বা আটশো টাকা বিক্রি করতে পারেন।
অনেক আপুরা আছে ফেসবুক পেজে কিন্তু বুস্ট করে ব্যবসা করে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভবান হবেন।
হ্যাঁ অবশ্যই।
তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা,
তো যারা নতুন শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন ফেসবুক পেজে অথবা দোকানে শপে, তাদের এখানে আসতে পারেন। আর যারা আসতে পারতেছেন না তাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনাদের শাড়িগুলো ভিডিও দেখতে পারেন।
অথবা যারা নতুনভাবে চিন্তা ভাবনা করতেছেন যে একটা শাড়ির দোকান দিবেন অথবা একটা থ্রি পিসের দোকান দিবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভালো একটা পরামর্শ দিয়ে দিব তাদেরকে।
অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা জমিন, আর এটা হলো কুচি, এটাকে বলা হয় কুচি কাতান, কুচি কাতান।
আচ্ছা, এটা হচ্ছে নামটা কি? কুচি কাতান। আচ্ছা, ওটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, আঁচলটা হচ্ছে আপনার ব্লু কালার, বডিতে বেগুনি কালার, কুচিতে থাকবে ব্লু কালার, আঁচলের সাথে মিল রেখে কালারটা করা হয়েছে।
হ্যাঁ,
এটা থাকবে কুচিটা, হ্যাঁ এটা কুচি কাতান।
আচ্ছা, প্রতিটা শাড়িতে ছটা কালার হবে। আর সাইজটা কি বললেন?
এটা এটা হচ্ছে সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ, সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
ওয়াও, খুব বড় একটি শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুব চমৎকার একটি শাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন।
আর যারা খুচরা নিতে চাচ্ছেন হয়তো বা কিছু টাকা বেশি রাখা হবে। তো যারা শাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই এখানে চলে আসবেন।
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জরি কাটিং শাড়ি বলে, জরি কাটিং শাড়ি, জরি কাটিং শাড়ি বলে।
জরি কাটিং শাড়ি। আচ্ছা, খুব চমৎকার দেখতে পাচ্ছেন, ব্লু কালারের ভিতরে সুতা দিয়ে কাজ করা হয়েছে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ব্লুর মধ্যে যারা ইয়াং মেয়ে তাদেরকে এই শাড়িটা খুব ভালো মানাবে।
আচ্ছা, যারা একটু স্টাইলিশ মডার্ন পছন্দ করেন তাদের জন্য
ওটা আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে জমিটা, পুরো জমিনে কাজ থাকবে, এ টু জেড কাজ থাকবে, ফার্স্ট টু লাস্ট। আর আঁচলটা থাকবে জরি সুতার কাজ করা গোল্ডেন আঁচল, আর এটা পুরো জমিনে থাকবে। এটার মধ্যে কালার হবে মিনিমাম পাঁচ ছটা কালার দেওয়া যাবে।
পাঁচ থেকে ছটা কালার হবে।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, মানে অবাক করা বিষয়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চমৎকার শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখানে আসতে চান খুব সহজে আসতে পারেন, তাদের contact number, imo number video screen দেওয়া আছে। আর যারা ঢাকার বাইরে থেকে এখানে আসতে চান অথবা কিভাবে আসতে পারেন তো সেই বিষয়ে ভাই তো বলে দিছে। আর বাকি যে যে শাড়ি রয়েছে সেগুলো দেখা যাক।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সফট কাতান, যেটাকে বলে সফট কাতান।
সফট কাতান। আচ্ছা, এটা হচ্ছে আপনার মেরুনের ভিতরে কাজ করা হয়েছে সুতা দিয়ে।
আঁচল, হ্যাঁ এটা হচ্ছে কন্ট্রাস্ট সফট কাতান, আঁচলের অংশ পেস্ট কালার থাকবে, পুরো জমিনে থাকবে মেরুন কালার।
আর দেখতে পাচ্ছেন পাইপটা খুব সুন্দর চমৎকার একটি কাজ করা হয়েছে।
হ্যাঁ পাড়ের যে লেয়ারটা এবং পুরোটা কিন্তু মিনা কাজ করা থাকবে, দেখেন এ টু জেড মিনা কাজ করা আছে।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম সাত থেকে আটটা কালার হবে।
খুব সাত থেকে আটটা কালার হবে। আচ্ছা, প্রত্যেকটা শাড়িতেই মাত্র ছশো টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
মানে অবাক করা বিষয় যে এই দোকানে আসলে আপনারা এত অল্প টাকার ভিতরে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন।
তো রাফিল ভাই আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেক ব্যবসায়ীরা আছে এক দোকানে বসে, একটা শপে বসে সবকিছু কিনতে চায়।
আর যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই,
তো আমাদের যে শাড়ির যে দোকানটা, এটা এমন একটা দোকান, এখানে বসে আপনি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, কাতান শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড, মানে একের ভিতরে সব, একের ভিতরে সব আপনারা একটা দোকানে বসেই পাবেন, একের ভিতরে সব।
তো কথা আছে ভিউয়ার্স যে আপনারা যদি এক দোকানে সব কিছু পান তো আপনার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই।
ইসলামপুরে অনেক ব্যবসায়ীরা আসে সময় মানে সময়টাকে মূল্যায়ন করে, তারা তারা চায় যে হ্যাঁ এক জায়গায় বসে যাতে সব কেনাকাটা করতে পারি, এরকম একটা শপ কিন্তু তারা খুঁজে।
আর তাদের কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে।
তো আমাদের শপটা এরকমই যে আপনারা এক দোকানে বসে সব কেনাকাটা করতে পারবেন।
তো ভিউয়ার্স, তাদের এখানে অনেকগুলো আইটেম রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে। তো তাদের যে আপনার সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন, রাজ শাড়ি ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন নাম্বার দোকান, আর লোকেশন হচ্ছে আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। আর তাদের অনলাইন শপ দেখাচ্ছে আপনার, তাদের পেজও দেওয়া আছে, এখানে ইউটিউব চ্যানেল দেওয়া আছে,
এছাড়া কিন্তু আমাদের একটা রাজশাহী ব্লগ নামে একটা ফেসবুক পেজ আছে, রাজশাহী ব্লগ নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে।
দেখা যাচ্ছে।
আমাদের সাথে সাবস্ক্রাইবও থাকতে পারেন অথবা আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।